আসসালামু আলাইকুম বন্ধুরা, কারা অধিদপ্তরে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই, লিখিত ও মৌখিক পরীক্ষার ভিত্তিতে নিয়োগের জন্য সাময়িকভাবে নির্বাচিত প্রার্থীদের কিন্তু এখানে আপনাদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। তো চূড়ান্ত ফলাফল আপনাদের এখানে দেখিয়ে দেব। তো প্রথমেই কিন্তু রয়েছে পুরুষ, এখানে কারারক্ষী, প্রথমেই কারারক্ষীর ফলাফল রয়েছে। তো এখানে আপনারা আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। আমরা আস্তে আস্তে ভিডিওটি স্ক্রল ডাউন করব, আপনারা প্রয়োজনে ভিডিওটি থামিয়ে দেখে নেবেন। তো তারপরে কিন্তু আপনাদের মহিলা কারারক্ষী পদের রেজাল্ট রয়েছে। তো আপনারা আপনাদেরকে এগুলো আগে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আরও বিস্তারিত কিছু লেখা আছে, আপনারা ভিডিওটি থামিয়ে এই লেখাগুলো একটু পড়ে নেবেন। এবং পরবর্তীতে কিন্তু রয়েছে মহিলা কারারক্ষী পদের। তো এখানে দেখতে পাচ্ছেন মহিলা কারারক্ষী। তো এখানে আপনারা আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন ভিডিওটি থামিয়ে। আমরা আস্তে আস্তে ভিডিওটি স্ক্রল ডাউন করছি এবং এখানেও বিস্তারিত কিছু লেখা আছে, আপনারা ভিডিওটি থামিয়ে এগুলো পড়ে নেবেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।